রাজধানী ঢাকার স্বনামধন্য একটি Islamic school Al Azhar international school and college. প্রতিষ্ঠানটি আদর্শ মানুষ গড়ার প্রত্যয় ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আজহারি স্কলারদের দ্বারা পরিচালিত। সরকার প্রণীত স্কুল কারিকুলামে আধুনিক ও যুগোপযোগী পাঠদানে প্রতিষ্ঠানটি সফলতার ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে। আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীদের সার্বক্ষণিক নিরাপত্তায় সিসি ক্যামেরা ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থার সাথে সাথে আধুনিক শিক্ষা ব্যবস্থার সকল উপকরণ রয়েছে প্রতিষ্ঠানটিতে। আধুনিক শিক্ষার পাশাপাশি প্রতিষ্ঠানটিতে ইসলামী শিক্ষার উপর বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। রয়েছে আবাসিক, অনাবাসিক ও দিনব্যাপী হিফজুল কোরআনের সুব্যবস্থা। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে প্লে থেকে নবম শ্রেণী নুরানি, নাজেরা ও হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে। আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামী ও আরবি শিক্ষায় শিক্ষিত করে তুলতে যোগাযোগ করুন Al Azhar international school and কলেজে।